কবর কারো জন্য জান্নাতের বাগান, কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে।
কবর কারো জন্য জান্নাতের বাগান, কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে।
কাউকে যখন কবরে রাখা হবে, ওয়ুফসাহু লাহু কবরুহু সাবউনা দিরআ, কবরটা চতুর্দিকে সত্তর হাত প্রশস্ত হয়ে যাবে।
কাউকে যখন কবরে রাখা হবে, কবরটা চতুর্দিকে সত্তর হাত প্রশস্ত হয়ে যাবে।
অন্য হাদিসের মধ্যে আসছে, এই চোখ দিয়া যতদূর পর্যন্ত দেখতে পায় ততদূর পর্যন্ত প্রশস্ত হয়ে যাবে।
অন্য হাদিসের মধ্যে আসছে, এই চোখ দিয়া যতদূর পর্যন্ত দেখতে পায় ততদূর পর্যন্ত প্রশস্ত হয়ে যাবে।
আর এমন কিছু পোড়া কপাল আছে, কবরে রাখার সাথে সাথে কবর সংকীর্ণ হয়ে যাবে, কবর ছোট হয়ে যাবে।
আর এমন কিছু কপাল আছে, কবরে রাখার সাথে সাথে কবর সংকীর্ণ হয়ে যাবে, কবর ছোট হয়ে যাবে।
এই জন্য কখনো কখনো দুনিয়ার মধ্যে কবরে যখন কোনো বান্দাকে রাখা হয়, কবর থেকে জান্নাতের ঘ্রাণ আসে, ঠিক কিনা জোরে বলেন?
এই জন্য কখনো কখনো দুনিয়ার মধ্যে কবরে যখন বান্দাকে রাখা হয়, কবর থেকে জান্নাতের ঘ্রাণ আসে, ঠিক কিনা জোরে বলেন?
আর কখনো কখনো এমন আল্লাহর বান্দা আছে, কবরে রাখলে কবর থেকে দাও দাও করে আগুন জ্বলে উঠে, কবরের মধ্যে সাপ দেখা যায়।
আর কখনো কখনো এমন আল্লাহর বান্দা আছে, কবরে রাখলে কবর থেকে দাও দাও করে আগুন জ্বলে উঠে, কবরের মধ্যে সাপ দেখা যায়।
এইরকম বাস্তব দেখতে পাওয়া যায় কি যায় না?
এইরকম বাস্তব দেখতে পাওয়া যায় কি যায় না?
ভারতের উত্তর প্রদেশে একজন আল্লাহর বান্দা মারা গেল, গরিব মানুষ, কৃষক মানুষ, ঠিক মতো ইবাদত বন্দেগী তেমন করতে পারে না, কোরআন শরীফ পর্যন্ত পড়তে জানে না।
ভারতের উত্তরপ্রদেশে একজন আল্লাহর বান্দা মারা গেল, গরিব মানুষ, কৃষক মানুষ, ঠিক মতো ইবাদত বন্দেগী তেমন করতে পারে না, কোরআন শরীফ পর্যন্ত পড়তে জানে না।
ওই কৃষক মানুষটা বড় সৎ, ওই আল্লাহর বান্দার ইন্তেকাল হয়ে গেল।
ওই কৃষক মানুষটা ওই আল্লাহর বান্দার ইন্তেকাল হয়ে গেল।
কিন্তু দুঃখের বিষয়, ওই গ্রামের মধ্যে কোনো আলেম নাই, ওই গ্রামের মধ্যে জানাজার নামাজ পড়াইবার মতো কোনো মানুষ নাই, ইমামতি করবার মতো কোনো মানুষ নাই, মানুষকে কবরস্থ করবার মতো কোনো মানুষ ওই এলাকার মধ্যে নাই।
কিন্তু দুঃখের বিষয়, ওই গ্রামের মধ্যে কোনো আলেম নাই, ওই গ্রামের মধ্যে জানাজার নামাজ পড়াইবার মতো কোনো মানুষ নাই, ইমামতি করবার মতো কোনো মানুষ নাই, মানুষকে কবরস্থ করবার মতো কোনো মানুষ ওই এলাকার মধ্যে নাই।
ওই এলাকার লোকেরা টেনশনে পড়ে গেল, মুরব্বীর ইন্তেকাল হয়ে গেল, এই মুরব্বীরে জানাজার নামাজ পড়াইবার মতো কোনো ইমাম সাহেব আমাদের গ্রামের মধ্যে নাই, কি করব?
ওই এলাকার লোকেরা টেনশনে পড়ে গেল, মুরব্বীর ইন্তেকাল হয়ে গেল, এই মুরব্বীরে জানাজার নামাজ পড়াইবার মতো কোনো ইমাম সাহেব আমাদের গ্রামের মধ্যে নাই, কি করব?
সারাদিন চলে গেল টেনশন করিয়া টেনশন করিয়া।
সারাদিন চলে গেল টেনশন করিয়া টেনশন করিয়া।
সবাই পরামর্শ করলো, লাশটা নিয়ে চলো চার রাস্তার মোড়ে যাই, যদি কোনো ওলামায়ে কেরাম, কোনো টুপিওয়ালা, কোনো আলেম হাঁটিয়া যায়, হাতে পায়ে ধরিয়া বলবো, আল্লাহর বান্দা, আমাদের গ্রামের মধ্যে কোনো আলেম নাই, জানাজা দেওয়ার মতো কোনো মানুষ নাই, দয়া করি একটু জানাজার নামাজটা পড়াইয়া দিয়া যাও।
সবাই পরামর্শ করলো, লাশটা নিয়ে চলো চার রাস্তার যাই, যদি কোনো ওলামায়ে কেরাম, কোনো কোনো আলেম হাঁটিয়া যায়, হাতে পায়ে ধরিয়া বলবো, আল্লাহর বান্দা, আমাদের গ্রামের মধ্যে কোনো আলেম নাই, জানাজা দেওয়ার মতো মানুষ নাই, দয়া করি একটু জানাজার নামাজটা পড়াইয়া দিয়ে যাও।
এলাকার লোকেরা লাশটা খাটিয়ার মধ্যে কুড়িয়া চার রাস্তার মোড়ের মধ্যে আসিয়া অপেক্ষা করতেছে, কোনো আলেম যদি রাস্তা দিয়া যায় তার হাতে পায়ে ধরিয়া হলেও তারে দিয়ে জানাজার নামাজটা পড়াবে।
এলাকার লোকেরা লাশটা খাটিয়ার মধ্যে করিয়া চার রাস্তার মধ্যে আসিয়া অপেক্ষা করতেছে, কোন আলেম যদি রাস্তা দিয়া যায় তার হাতে পায়ে ধরিয়া হলেও তারে দিয়ে জানাজার নামাজটা পড়াবে।
অনেক লম্বা সময় পরে হঠাৎ করে সাইকেল দিয়া একজন টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা মানুষ সাইকেল দিয়া যায়।
অনেক লম্বা সময় পরে হঠাৎ করে সাইকেল দিয়া একজন দাড়িওয়ালা, জুব্বাওয়ালা মানুষ সাইকেল দিয়া যায়।
সবাই ইশারা করলো, আল্লাহর বান্দা দাঁড়াও।
সবাই ইশারা করলো, আল্লাহর বান্দা দাঁড়াও।
সাইকেলের লোকটা নামিয়া গেল, কেন তোমরা আমাকে ডাকলা?
সাইকেলের লোকটা নামিয়া গেল, কেন তোমরা আমাকে ডাকলা?
ও আল্লাহর বান্দা, তুমি কি আলেম?
ও আল্লাহর বান্দা, তুমি কি আলেম?
বলে হ্যাঁ। বলে আমাদের গ্রামের মধ্যে কোনো আলেম নাই, আমাদের এই মুরব্বীটার ইন্তেকাল হয়ে গেল, জানাজার নামাজ পড়াইবার মতো কোনো একটা মানুষ নাই।
বলে, আমাদের গ্রামের মধ্যে কোনো আলেম নাই, আমাদের এই মুরব্বীটার ইন্তেকাল হয়ে গেল, জানাজার নামাজ পড়াইবার মতো কোনো একটা মানুষ নাই।
আল্লাহর বান্দা, বহু দূর থেকে লাশটা নিয়ে আমরা আসলাম, তুমি জানি কোথাও যাইতেছ, আমাদের লাশটার জানাজার নামাজটা দয়া করে একটু পড়াইয়া দিয়া যাও।
বহু দূর থেকে লাশটা নিয়ে আমরা আসলাম, কোথাও যাইতেছ, আমাদের লাশটার জানাজার নামাজটা দয়া করে একটু পড়াইয়া দিয়ে যাও।
ওই লোকটা বলল, তোমরা সবাই কাতার বন্দি হয়ে দাঁড়াও।
ওই লোকটা বলল, তোমরা সবাই কাতার বন্দী হয়ে দাঁড়াও।
কাতার বন্দি হয়ে দাঁড়াবার পরে ওই লোকটা জানাজার ইমামতি করলেন, নামাজ পড়াইয়া চলিয়া যায়।
কাতার বন্দী হয়ে দাঁড়াবার পরে ওই লোকটা জানাজার ইমামতি করলেন, নামাজ পড়াইয়া চলিয়া যায়।
সবাই সামনে গিয়া বলে, আল্লাহর বান্দা, তুমি তো চলিয়া যাইবা, আরেকটু উপকার তুমি করলে ভালো হয়।
সবাই সামনে গিয়া বলে, আল্লাহর বান্দা, তুমি তো চলিয়া যাইবা, আরেকটু উপকার করলে ভালো হয়।
কি উপকার?
কি উপকার?
বলে, জানাজার নামাজ পড়াইছো, লাশ কেমনে দাফন করতে আমরা জানি না, কোন দোয়া পড়িয়া কবরের মধ্যে লাশ রাখতে হয় তাও আমরা জানি না।
বলে, জানাজার নামাজ লাশ কেমনে দাফন করতে আমরা জানি না, কোন দোয়া করিয়া কবরের মধ্যে লাশ রাখতে আমরা জানি না।
রে আল্লাহর বান্দা, আর একটু উপকার করো, লাশটা একটু দাফন করিয়া দিয়া যাও।
রে আল্লাহর বান্দা, আর একটু উপকার করো, লাশটা একটু দাফন করিয়া দিয়া যাও।
ওই আল্লাহর বান্দার অন্তরে মায়া লাগলো, এলাকার এতগুলো মানুষ আমার সামনে আসিয়া আমার কাছে দরখাস্ত করলো, আমি লাশটা দাফন না করিয়া কেমনে চলিয়া যাই।
ওই আল্লাহর বান্দার অন্তরে মায়া লাগলো, এলাকার এতগুলো আমার সামনে আসিয়া আমার কাছে দরখাস্ত করলো, আমি লাশটা দাফন না করিয়া কেমনে চলিয়া যাই।
ওই আল্লাহর বান্দা লাশটা সুন্দর করিয়া দাফন করলেন, লাশটা নিয়া নিজে কবরের মধ্যে নামলেন, সুন্দর করিয়া মাটি দিয়া কবরস্থ করিয়া ওই আল্লাহর বান্দা দোয়া করিয়া বললেন, আমি চলিয়া যাই।
ওই আল্লাহর বান্দা লাশটা সুন্দর করিয়া দাফন করলেন, লাশটা নিয়ে নিজে কবরের মধ্যে নামলেন, সুন্দর করিয়া মাটি দিয়া কবরস্থ করিয়া ওই আল্লাহর বান্দা দোয়া করিয়া বললেন, চলিয়া যাই।
ওই আল্লাহর বান্দা অফিসে চাকরি করে, সরকারি চাকরি।
ওই আল্লাহর বান্দা অফিসে চাকরি করে, সরকারি চাকরি।
ওই দিন আবার বড় অফিসার আইসে, সবাইকে পরিদর্শন করতেছে, সবাইকে চেক করতেছে, আইডি কার্ড চেক করে করে সবাইকে ভিতরে ঢুকায়।
ওই দিন আবার বড় অফিসার আইছে, সবাইকে পরিদর্শন করতেছে, সবাইকে চেক করতেছে, আইডি কার্ড চেক করে করে সবাইকে ভিতরে ঢুকায়।
ওই আল্লাহর বান্দা সিরিয়ালের মধ্যে দাঁড়াইয়া গেল, আইডি কার্ড চেক শুরু হয়ে গেল।
ওই আল্লাহর বান্দা সিরিয়ালের মধ্যে দাঁড়াইয়া গেল, আইডি কার্ড চেক শুরু হয়ে গেল।
আইডি কার্ড দেখাইবার জন্য বুক পকেটের মধ্যে হাত দিল, হঠাৎ করে তাকাইয়া দেখে বুকের পকেটের মধ্যে আইডি কার্ড নাই, আরো কিছু কাগজপত্র ছিল একটাও নাই।
আইডি কার্ড দেখাইবার জন্য বুক পকেটের মধ্যে হাত দিল, হঠাৎ করে তাকাইয়া দেখে বুকের পকেটের মধ্যে আইডি কার্ড নাই, আরো কিছু কাগজপত্র ছিল একটাও নাই।
টেনশন, আমার চাকরি চলে যাবে, আমার গুরুত্বপূর্ণ কাগজপত্রগুলো আমি কোথায় হারাইলাম, আমার আইডি কার্ড তো বুকের পকেটের মধ্যেই ছিল, কোথায় হারাইলাম।
টেনশন, আমার চাকরি চলে যাবে, আমার গুরুত্বপূর্ণ কাগজপত্রগুলো আমি কোথায় হারাইলাম, আমার আইডি কার্ড বুকের পকেটের মধ্যেই ছিল, কোথায় হারাইলাম।
বড় টেনশনে পড়ে গেল।
পড়ে গেল, হঠাৎ করে মনে পড়ে গেল, আরে আমি কবরের মধ্যে নামছিলাম, মনে হয় কবরের মধ্যে আমার কাগজপত্র পড়িয়া গেল।
হঠাৎ করে মনে পড়ে গেল, আরে আমি না ওই কবরের মধ্যে নামছিলাম, মনে হয় কবরের মধ্যে আমার কাগজপত্রগুলো পড়িয়া গেল। যাই যাই, নতুবা আমার চাকরি তো থাকবে না, আইডি ছাড়া ঢুকতে আমারে দিবে না।
যাই যাই, নতুবা আমার চাকরি তো থাকবে না, আইডি ছাড়া ঢুকতে আমারে দিবে না।
ওই আল্লাহর বান্দা আবার বাইসাইকেল করিয়া ওই গ্রামের মধ্যে চলে গেল।
আল্লাহর বান্দা আবার বাইসাইকেল করিয়া ওই গ্রামের মধ্যে চলে গেল।
এসে বলে, ও আল্লাহর বান্দারা, তোমাদেরকে উপকার করলাম, আমার বিপদ হয়ে গেল।
এসে বলে, ও আল্লাহর বান্দারা, তোমাদের উপকার করলাম, আমার বিপদ হয়ে গেল।
কি বিপদ?
কি বিপদ?
তোমাদের লাশটা দাফন করবার সময় মনে হয় আমার বুকের আইডি কার্ড কবরের মধ্যে ভরে গেল।
তোমাদের লাশটা দাফন করবার সময় মনে হয় আমার বুকের আইডি কার্ড কবরের মধ্যে পড়ে গেল।
এ যুবকেরা, তোমরা অনুমতি দিলে এই কবরটা একটু খনন করতে হবে, এই কবরের মধ্যে মনে হয় আমার কাগজগুলো ভরছে নিঃসন্দেহে।
এ যুবকেরা, তোমরা অনুমতি দিলে এই কবরটা একটু খনন করতে হবে, এই কবরের মধ্যে মনে হয় আমার কাগজগুলো সন্দেহে।
এলাকার লোকেরা বলে, আপনি আলেম মানুষ, আপনি মাসআলা ভালো বোঝেন, যদি খনন করতে হয় খনন করেন, কোনো আপত্তি নাই।
এলাকার লোকেরা বলে, আপনি আলেম মানুষ, আপনি মাসআলা ভালো বুঝেন, যদি খনন করতে হয় খনন করেন, কোনো আপত্তি নাই।
কয়েকটা যুবক নিয়া কোদাল দিয়া কবর খনন শুরু করে দিল।
কয়েকটা যুবক নিয়ে কোদাল দিয়া খনন শুরু করে দিল।
যখন একটা ছোট্ট ছিদ্র হলো, ওই ছিদ্র দিয়ে আল্লাহর বান্দা তাকাইয়া দেখে আশ্চর্য ঘটনা, পুরা কবরটা ছোট নাই, বিশাল বড় জান্নাতের বাগান হয়ে গেল, ফুলের বাগান, আতরের গ্রান শুরু হয়ে গেল।
যখন একটা ছিদ্র হলো, ওই ছিদ্র দিয়ে আল্লাহর বান্দা তাকাইয়া দেখে আশ্চর্য ঘটনা, পুরা কবরটা ছোট নাই, বিশাল বড় জান্নাতের বাগান হয়ে গেল, ফুলের বাগান, আতরের গ্রান শুরু হয়ে গেল।
আর কাগজপত্রগুলো কে যেন বাজে করিয়া মুর্দার ব্যক্তির বুকের সামনে রাখিয়া দিল।
আর কাগজপত্রগুলো কে যেন বাজে করিয়া মুর্দার ব্যক্তির বুকের সামনে রাখিয়া দিল।
ওই আল্লাহর বান্দা দেখিয়া বলে, আয় আয় তোরা আয়, দেখ দেখ, একটু আগে কবরের মধ্যে লাশটা রাখতে দেরি হইল, এই কবরটা জান্নাতের বাগান হইতে দেরি হলো না।
ওই আল্লাহর বান্দা দেখিয়া বলে, আয় তোরা আয়, দেখ দেখ, একটু আগে কবরের মধ্যে লাশটা রাখতে দেরি হইল, এই কবরটা জান্নাতের বাগান হইতে দেরি হলো না।
যারাই দেখে আশ্চর্য হয়ে গেল, ছোট্ট কবরে রাখলাম, কবরটা বিশাল বড় হয়ে গেল, ফুলের বাগান হয়ে গেল।
যারাই দেখে আশ্চর্য হয়ে গেল, কবরে রাখলাম, কবরটা বিশাল বড় হয়ে গেল, ফুলের বাগান হয়ে গেল।
আর এমন আতুরের গ্রান জীবনে আমরা কোনোদিন পাই নাই।
আর এমন আতরের গ্রাম জীবনে আমরা পাই নাই, পাই নাই।
সবাই আশ্চর্য হয়ে গেল।
সবাই আশ্চর্য হয়ে গেল।
এবার কাগজপত্রগুলো নিয়ে আবার মাটি দিয়ে কবরস্থ করিয়া দিল।
এবার কাগজপত্রগুলো নিয়ে আবার মাটি দিয়ে কবর করিয়া দিল।
এবার ওই পুলিশ লোকটা, ওই যে সরকারি লোকটা বলে, আল্লাহর বান্দা,
এবার ওই পুলিশ লোকটা, ওই যে সরকারি লোকটা বলে, আল্লাহর বান্দা,
এই লোকটা জীবনে কি আমল করত?
এই লোকটা জীবনে কি আমল করত?
এই লোকটাকে কোনো আলেম ছিল?
এই লোকটা কি কোনো আলেম ছিল?
এই লোকটাকে কোনো হাফেজ ছিল নাকি মুফতি মুহাদ্দিস ছিল?
এই লোকটা কি কোনো হাফেজ ছিল নাকি মুফতি মুহাদ্দিস ছিল?
বলে না না, এই লোকটা কোনো আলেম ছিল না, এই লোকটা মুফতি মুহাদ্দিস ছিল না, এই লোকটা হাফেজ কোরআন ছিল না, এই লোকটা একজন কৃষক মানুষ ছিল, এই লোকটা কোরআন শরীফ পর্যন্ত পড়তে জানতো না।
বলে না, এই লোকটা কোনো আলেম ছিল না, এই লোকটা মুফতি মুহাদ্দিস ছিল না, এই লোকটা হাফেজ কোরআন ছিল না, এই লোকটা একজন কৃষক মানুষ ছিল, এই লোকটা কোরআন শরীফ পর্যন্ত পড়তে জানতো না।
এই লোকের দুনিয়ায় কে আছে?
এই লোকের দুনিয়ায় কে আছে?
বলে তার একটা কন্যা সন্তান আছে বাড়িতে।
বলে তার একটা কন্যা সন্তান আছে বাড়িতে।
বলে আমার বাড়িতে নিয়ে যাও, তার কন্যা সন্তানের সাথে একটু কথা বলবো।
বলে আমার বাড়িতে নিয়ে যাও, তার কন্যা সন্তানের সাথে একটু কথা বলবো।
ওই আল্লাহর বান্দারে তার বাড়িতে নিয়ে গেল।
ওই আল্লাহর বান্দারে তার বাড়িতে নিয়ে গেল।
বাড়িতে নিয়ে যাওয়ার পরে পর্দার আড়াল থেকে বলে, মা আজকে তোমার আব্বারে দাফন করলাম আমি নিজের হাতে, তোমার আব্বারে জানাজা দিলাম আমি নিজে, আমি নিজে তোমার আব্বার লাশটা কবরের মধ্যে রাখলাম।
বাড়িতে নিয়ে যাওয়ার পর পর্দার আড়াল থেকে বলে, মা আজকে তোমার আব্বারে দাফন করলাম নিজের হাতে, তোমার আব্বারে জানাজা দিলাম আমি নিজে, আমি নিজে তোমার আব্বার লাশটা কবরের মধ্যে রাখলাম।
ও মা বলো, তোমার আব্বা কি কোনো আলেম ছিল?
ও মা বলো, তোমার আব্বা কি কোনো আলেম ছিল?
কয় না না, আমার আব্বা তো কোনো আলেম ছিল না।
না না, আমার আব্বা আলেম ছিল না।
তোমার আব্বা হাফেজ ছিল?
তোমার আব্বা হাফেজ ছিল?
বলে না, হাফেজ ছিল না।
বলে না, হাফেজ ছিল না।
মুফতি মুহাদ্দিস ইমাম মুয়াজ্জিন কয় না, আমার আব্বা কিছু না।
মুফতি মুহাদ্দিস ইমাম মুয়াজ্জিন কয় না, আমার আব্বা কিছু না।
বলে তোমার আব্বা কি ছিল?
বলে তোমার আব্বা কি ছিল?
বলে আমার আব্বা একটা কৃষক ছিল, সারাদিন ক্ষেতের মধ্যে কাজ করত, সকালবেলা কাজে যাইতো, সন্ধ্যাবেলা বাড়িতে আসতো।
বলে আমার আব্বা একটা কৃষক ছিল, সারাদিন ক্ষেতের মধ্যে কাজ করত, সকালবেলা কাজে যাইতো, সন্ধ্যাবেলা বাড়িতে আসতো।
তোমার আব্বার এমন কি নেক আমল আছে আমার খুলিয়া বলো।
তোমার আব্বার এমন কি নেক আমল আছে আমার খুলিয়া বলো।
বলে আমার আব্বার তেমন কোনো নেক আমল তো নাই।
বলে আমার আব্বার তেমন কোনো নেক আমল তো নাই।
একটা নেক আমলের কথা বলো, যেই নেক আমলটা সব সময় করত।
একটা নেক আমলের কথা বলো, যেই নেক আমলটা সবসময় করতো।
বলে আমার আব্বার তেমন নেক আমল দুনিয়াতে নাই, তবে আমার আব্বা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন।
বলে আমার আব্বার তেমন নেক আমল দুনিয়াতে নাই, তবে আমার আব্বা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন।
আমার আব্বা সারাদিন কাজ করবার পরে সন্ধ্যাবেলা বাড়িতে আসতো।
আমার আব্বা সারাদিন কাজ করবার পরে সন্ধ্যাবেলা বাড়িতে আসতো।
এই যে আমাদের বাড়ির সামনে একটা পুকুর দেখতেছেন, এই পুকুরের মধ্যে সন্ধ্যাবেলা এসে গোসল করত, সুন্দর করিয়া গোসল করিয়া পাক পবিত্র হইয়া ওযু করিয়া নামাজটা আদায় করত।
এই যে আমাদের বাড়ির সামনে একটা পুকুর দেখতেছেন, এই পুকুরের মধ্যে সন্ধ্যাবেলা এসে গোসল করত, সুন্দর করিয়া গোসল করিয়া পাক পবিত্র হইয়া ওযু করিয়া নামাজটা আদায় করত।
নামাজ আদায় করিয়া ওই যে দেখেন না কাঠের উপরে একটা কোরআন শরীফ দেখা যায়, এটা আমার আব্বা কিন্তু আসলে পড়তে জানতো না।
নামাজ আদায় করিয়া ওই যে দেখেন না কাঠের উপরে একটা কোরআন শরীফ দেখা যায়, এটা আমার আব্বা কিন্তু আসলে পড়তে জানতো না।
এই কোরআন শরীফটা নিয়ে ঘাটের মধ্যে বসিয়া এই কোরআন শরীফটা খুলিয়া
এই কোরআন শরীফটা নিয়ে ঘাটের মধ্যে বসিয়া এই কোরআন শরীফটা খুলিয়া
ওই লাইনে লাইনে হাত বুলাইতো আয়াতের উপর দিয়া, আর বলতো হাজা কালাম রব্বি, হাজা কালাম রব্বি, এটা আমার আল্লাহর কালাম।
ওই লাইনে লাইনে হাত বুলাইতো আয়াতের উপর দিয়া, আর বলতো হাজা কালাম রব্বি, হাজা কালাম রব্বি, এটা আমার আল্লাহর কালাম।
আহারে গরিব আব্বা আম্মার ঘরে জন্ম নিলাম, আব্বা আম্মা কোরআন শরীফ আমার শিখাইতে পারে নাই, না জানে কোরআন পড়তে কত মজা।
আহারে গরিব আব্বা আম্মার ঘরে জন্ম নিলাম, আব্বা আম্মা কোরআন শরীফ আমার শিখাইতে পারে নাই, না জানি কোরআন
কোরআন পড়লে আল্লাহর সাথে কথা বলা হয়, কালামুল্লাহ।
আল্লাহর সাথে কথা বলা হয় কালামুল্লাহ।
আমি পড়তে জানি না, এই কোরআন শরীফ হাতের মধ্যে নিয়া হাজা কালাম রব্বি, হাজা কালাম রব্বি বলে বলে চোখের পানি সারিয়া সারিয়া আমার আব্বা কান্ত, সন্ধ্যা পর্যন্ত এরকম করত।
আমি পড়তে জানি না, এই কোরআন শরীফ হাতের মধ্যে নিয়া হাজা কালাম রব্বি, হাজা কালাম রব্বি বলে বলে চোখের পানি সারিয়া সারিয়া আমার আব্বা কাঁদতো। সন্ধ্যা পর্যন্ত এরকম করত।
এরপরে কোরআন শরীফটা আবার তাকের মধ্যে রাখিয়ে দিত, সকালবেলা আবার কাজের জন্য চলিয়া যাইত।
এরপরে কোরআন শরীফটা আবার তাকের মধ্যে রাখিয়ে দিত, সকালবেলা আবার কাজের জন্য চলিয়া যাইত।
এতটুকু আমল আমার আব্বার আমি জানি, আর তো জানি না।
আমার আব্বার আমি জানি আর তো জানি না।
ওই আল্লাহর বান্দা বলে, মা তুমি তো জানো না, আমি যখন তোমার আব্বার দাফন করি আমার আইডি কার্ড কবরের মধ্যে ভরে যায়, আমি আবার তোমার আব্বার কবর খনন করি আইডি কার্ডটা নেওয়ার জন্য।
ওই আল্লাহর বান্দা বলে, মা তুমি তো জানো না, আমি যখন তোমার আব্বার দাফন করি, আমার আইডি কার্ড কবরের মধ্যে পড়ে যায়, আমি আবার তোমার আব্বার কবর খনন করি আইডি কার্ডটা নেওয়ার জন্য।
মারে আল্লাহর কসম করে বলি, শুধু আমি না, তোমার এলাকার বহু লোককে আমি দেখাইছি, তোমার আব্বার কবরটার কবর নাই, জান্নাতের বাগান হয়ে গেল, ফুলের বাগান হয়ে গেল, তোমার আব্বার কবরে জান্নাতের সুঘ্রাণ শুরু হয়ে গেল।
মারে আল্লাহর কসম করে বলি, এলাকার বহু লোককে আমি দেখাইছি তোমার আব্বার কবরটার কবর নাই, জান্নাতের বাগান হয়ে গেল, ফুলের বাগান হয়ে গেল, তোমার আব্বার কবরে জান্নাতের সুঘ্রাণ শুরু হয়ে গেল।
রে মা, তোমার আব্বার এই আমলটা ইখলাসের সাথে থাকার কারণে আল্লাহ তাআলা তোমার আব্বার কবরটা জান্নাতের বাগান বানায়া দিছে।
রে মা, তোমার আব্বার এই আমলটা ইখলাসের সাথে থাকার কারণে আল্লাহ তাআলা তোমার আব্বার কবরটা জান্নাতের বাগান বানায় দিছে।
আল্লাহু আকবার বলো।
আল্লাহু আকবার বলো।
এই জন্য চিন্তা করে দেখেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাওযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
এই জন্য চিন্তা করে দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাওযাতুম মিন রিয়াযিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
কারো কবরটা জান্নাতের টুকরা হয়ে যায়, কারো কবরটা জাহান্নামের গর্ত হয়ে যায়।
কারো কবরটা জান্নাতের টুকরা হয়ে যায়, কারো কবরটা জাহান্নামের গর্ত হয়ে যায়।
এই জন্য আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কবরের আযাব থেকে পানা চাও, কারণ কবর যদি কারোর সাথে ভালো ব্যবহার করে সব দিকে ভালো ব্যবহার করা হবে, আর কবরে যে ধরা পড়ে যাবে প্রত্যেকটা গাঁটিতেই সে ধরা পড়ে যাবে।
এই জন্য আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের আযাব থেকে পানা চাও, কারণ কবর যদি কারোর সাথে ভালো ব্যবহার করে সব দিকে ভালো ব্যবহার করা হবে, আর কবরে যে ধরা পড়ে যাবে প্রত্যেকটা গাড়িতেই সে ধরা পড়ে যাবে।
ঠিক কিনা বলে?